আগামী মাসের 7 জুলাই রথযাত্রা উৎসব অনুষ্ঠিত হচ্ছে। তার আগে রথযাত্রা নিয়ে প্রস্তুতি শুরু করল Siliguri ইসকন মন্দির কর্তৃপক্ষ। শুক্রবার সকালে ভগবান জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রা দেবীর পুজো করা হয়। এরপরই আজ থেকে শুরু হলো রথ তৈরির কাজ। এদিন রথের চাকা থেকে শুরু করে সমস্ত বিষয় খতিয়ে দেখেন মন্দিরের কর্তৃপক্ষ। পাশাপাশি রথ পরিষ্কার পরিচ্ছন্ন ও রং করার কাজও শুরু করা হয়েছে। এদিন ইসকন মন্দিরের তরফে জনসংযোগ আধিকারিক নামকৃষ্ণ দাস বলেন, আজকে আমাদের রথযাত্রার সূচনা হলো। প্রতি বছরের মতো এবছরও 3টি রথ বের করা হবে। এবারও শিলিগুড়িবাসী শহরের রাস্তায় রথযাত্রা দেখতে পারবেন। এদিন শিলিগুড়ির আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের তরফে নামকৃষ্ণ দাস কি বলেছেন শুনুন।
জয় জগন্নাথ। আগামী 7ই জুলাই ভগবান জগন্নাথ দেবের রথযাত্রা অনুষ্ঠিত হবে পুরীর সাথে সাথে সারা বিশ্বতে। শিলিগুড়িতে মহা ধুমধাম করে ইসকন আয়োজিত রথযাত্রা প্রতিবারের ন্যায় এবারে হতে চলছে। তারই প্রস্তুতি আজকে প্রথা মেনে জগন্নাথ দেবের রথের সামনে শঙ্খ, ঘণ্টা, খোল, করতাল বাজিয়ে আরতি এবং কীর্তন সহযোগে এই শুভারম্ভ হলো রথের মেরামতির কাজের। আগামী 7ই জুলাইয়ের প্রস্তুতি মহাতুঙ্গে, কারণ হাতে আর বেশি সময় নেই। আমরা সমস্ত শহরবাসীর কাছে আহ্বান করছি, আপনারা জগন্নাথ দেবের রথযাত্রায় অংশগ্রহণ করবেন। তার আগে 22 তারিখ জগন্নাথ দেবের স্নান যাত্রা উৎসব আছে, সেই অনুষ্ঠানেও আপনারা সকলেই আমন্ত্রিত। হরে কৃষ্ণ।
তবে রথযাত্রা উপলক্ষে সারা বিশ্বের সঙ্গে সঙ্গে শিলিগুড়িতেও এমন উৎসব প্রত্যক্ষ করতে পারবেন মানুষ। Siliguri ইসকন মন্দির ঘুরে দেবাশিস দাসের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।